যেখানে মানুষ বাসায় বসে বসে বোরিং হয়ে গেলে বাইরে একটু ঘুরতে যায় এনজয় করার জন্য, মুডটা ঠিক করার জন্য, সেখানে আজকে আমরা বাইরে যা পুরো একদম বোরিং হয়ে গেলাম, একদম মুড নষ্ট হয়ে গেল। কি ভাবছেন এত সুন্দর করে সাজুগুজু করে ঘুরতে যাওয়া কেন মুড অফ হয়ে গেল, সেটা তো পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কি হয়েছে আমাদের সাথে। সুন্দর করে সাজুগুজু করে বের হয়ে গেছে। আর এই ভিডিওটা প্রায় কয়েকদিন আগের, মানে ঈদের পর পর যে আমাকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম তখনকার ভিডিও, বাট সময়ের কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। দুইজনেই বাসা থেকে প্ল্যান করে বের হয়েছে যে একটু ফাউকেতে যাবো, উত্তরা যে আউটলেটটা হয়েছে ওইখানে একটু যাবো। আমার ওইখানে যাওয়া হয় না, আর অনেকদিন ধরে হচ্ছে ফাউকের মিট বক্সগুলো খাইতে মন চেতেছিল, তাই ভাবলাম যে ওরে নিয়ে আজকে ওইখানেই যাবো। কিন্তু এই ফাউকেতে যাইয়া যে আমরা পুরা ফালতু হয়ে যাই, মানে ফাউকো যেমন নাম, আমরা দুজনে সেরকম ফালতু হয়ে গেছিলাম এক কথায়। যাই হোক, ফার্স্টে যে যায়া হচ্ছে ওইখানে যাই যেটা যেটা খাবো আমি অর্ডার দিতেছিলাম, আর আশেপাশে একটু ঘুরে ফিরে দেখতেছিলাম, অনেকটা ভালোই লাগতেছিল, বাট প্রচুর পরিমাণে ভিড় ছিল যেহেতু ঈদের সময় ছিল। দেন অর্ডার দিয়ে এখানে বসে আছি আর নিজে নিজে একা একাই বলতেছিলাম যে খাবারের জন্য অপেক্ষা করা যে কি পরিমাণে কষ্ট, কখন দিবে কখন দিবে, অপেক্ষা করতে করতে পুরা দিন শেষ। ফার্স্টে তো আমাদের বলছিল যে 30 থেকে 40 মিনিট লাগবে, তো আমি ভাবলাম এটা তো ব্যাপার না, এরকম সময় সব জায়গায় লাগে খাবার অর্ডার দিতে। তো এদিকে বসে বসে বোরিং টাইম পাস করতেছে। আর এই যে বাইরে এখানে পিৎজার দোকানে এত পরিমাণে ভিড়, আর এইদিকে তো আমার জামাই পুরাই বোরিং হয়ে গেছে, দেখেন দাড়ি টানতেছে আর হচ্ছে সময় দেখতেছে যে কখন খাবার দিবে, কারণ তখন প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছিলো। আর দেন ফাইনালি হচ্ছে 2 ঘন্টা পরে আমাদের খাবারটা দিছে। কিন্তু ভাই 2 ঘন্টা পরেও যে আমাদের জন্য আরও সারপ্রাইজ থাকবে এটা তো আমরা একদম মাথায় ছিল না, কারণ 2 ঘন্টা পরে আমাদের খাবার দিছে, তাও পুরাটা খাবার দেয় না, অর্ধেকটা খাবার দিছে, আরও অর্ডার ছিল ওইগুলো বললো আরও সময় লাগবে। তারপর আর কি কিছু করার নাই, ভাবলাম এইটাই এখন খাওয়া শুরু করি, যেহেতু আজকে কপালের অবস্থাই এইরকম, আর কিছু করার নাই। দেন হচ্ছে দুইটা ট্রাই করলাম, মোটামুটি ভালোই ছিল। অ্যান্ড আবার পরে হচ্ছে দুজনে বসে বসে অপেক্ষা করতেছিলাম, একদমই আমরা বোরিং হয়ে যেতেছিলাম। প্রায় 1.5 ঘন্টা পরে আমাদের আবার একটা অর্ডার দিবে বলতেছে, মানে এত সময়কে একটা জায়গায় অপেক্ষা করা যায় কোনো একটা খাবারের জন্য। এরপরে দুজনে মিলে একটু গল্প করতেছিলাম, আর জামাই পুরো রেগে গেছিলো, তার একটু হাসানোর জন্য এখানে আমি একটু দুষ্টুমি করতেছিলাম। এখানে হচ্ছে কোক আর হচ্ছে কফি, আমি দুইটা ভুলে একসাথে অর্ডার দিছি। তো ওরা বলতেছে দেখি কোক খায় কেমন লাগে আর কফি খায় কেমন লাগে, দুটো একসাথে মিক্স করে খাইতে কেমন লাগে, দেন আমি তোমার জানাইতেছি। তো এগুলো বলে বলে ওরা হাসানোর চেষ্টা করতেছিলাম। অ্যান্ড ওরা বলতেছিলাম তুমিও একটু ট্রাই করে দেখো না কেমন লাগে, দেন উনিও একটু খাইতেছিল। কি করার, প্রায় 4 থেকে 5 ঘন্টা হয়ে গেছে আমরা একটা জায়গায় বসে আছি যে খাবার কখন দিবে। অ্যান্ড ফাইনালি যখন আমাদের পরের অর্ডারটা আসলো, এইটা দেখার পরে যে আমরা আবারও সারপ্রাইজ হয়ে যাবো কখনই ভাবি না, কারণ আমাদের যে মিট বলের এটা দিছে এটা একদমই পুড়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, একদম লবণ কাটা ছিল। দেন এটা আমরা আবার ফেরত দিছিলাম, পরে আমাদের আবার 1 ঘন্টা পরে নতুনটা দিছে। পরে আমাদের খাওয়ার মুডই ছিল না, পরে বললাম ভাই এটা আপনারা পার্সেল করে দেন, আমরা এখন বাসায় যাই, এখানে বসে থাকার মতো আর কোনো মুডই নেই আমাদের। তারপর আর কি পার্সেল নিয়ে আমরা ওখান থেকে বের হয়ে গেছি। প্রায় ওখানে 6-7 ঘন্টা বসে একটা খাবারের জন্য অপেক্ষা করতে করতে পুরো বোরিং হয়ে গেছিলাম। অন্য জায়গায় আর ঘুরতে যাওয়া হয় না, সোজা একদম বাসার দিকে রওনা দিব এখন। আর আমার আর জামার এনজয়ের মুড তো পুরাই একদম বোরিং হয়ে গেছে, কোন খাওকেতে যাইয়া একদম পুরাই ফাউ হয়ে গেলাম আমরা, মানে আমাদের কোনো দামই রইলো না এখানে। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।